আমি আমার নিজের একটা সিক্রেট দোয়ার কথা আপনাদের বলি। আরাফাতে, মিনাতে, মুজদালিফাতে বা দোয়া কবুলের জায়গাগুলোতে সবারই মনের কিছু চাওয়া থাকে একান্তের। আমি আল্লাহর কাছে অনেক কিছু চাই, এর ভিতরে একটা বিশেষ চাওয়া আমি সবসময় করার চেষ্টা করি, সেটা হলো আমি আমার কিছু ফাইন্ডিংস আছে, যেমন ডক্টর আবদুল্লাহ জাহাঙ্গীর রহমাহুল্লাহ, আমি তাকে দেখতাম অত্যন্ত উন্নত চরিত্রের একজন মানুষ হিসেবে। তার চাইতে ইসলামিক জ্ঞানে আরও বেশি সমৃদ্ধ মানুষ এদেশে তখনও ছিল, এখনও আছে। এমন না যে ডক্টর আবদুল্লাহ জাহাঙ্গীর ইসলামের সবচেয়ে বড় পণ্ডিত, তার চেয়ে বেশি কেউ জানতো না। মানে কোরআন হাদিসের নলেজ যদি বলেন তো স্যারের চাইতে বেশি নলেজ যারা মানুষ যে ছিল না তা না। যে জিনিসটা স্যারের আমাকে আকৃষ্ট করতো, আমি তার সরাসরি ছাত্র না হয়েও তার দ্বারা সবচেয়ে বেশি প্রভাবিত আমি ছিলাম, সে জিনিসটা হলো যে তার যে চরিত্র, তার যে চরিত্রের মাধুর্য, তার যে চারিত্রিক সৌন্দর্য, তার যে আচরণের সৌন্দর্য, তার যে আখলাকের সৌন্দর্য, এইটা আমি খুব কম মানুষের মধ্যে পেয়েছি। এরকম আরও কিছু ফাইন্ডিংস আছে, শুধু তিনি নন, ওলামাদের মধ্যে, গায়রে আলেমদের মধ্যে অনেকে আছে। আমি আল্লাহর কাছে একান্তে যখন দোয়া করি, আমি এই দোয়াটা সবসময় বলার চেষ্টা করি, আল্লাহ অমুকের মতো চরিত্রটা যেন আমার হয়, তার মতো আখলাকটা যেন আমার হয়, আল্লাহ অমুকের মতো আমাকে ভালো মানুষ হওয়ার তৌফিক দান করবেন। ভালো মানুষ হওয়া ছাড়া ভালো মুসলমান হওয়ার কোনো পথ খোলা নেই। ভালো মুসলমান মানে হলো বাই ডিফল্ট আপনাকে ভালো মানুষ হতে হবে। ভালো মানুষের সেই সংজ্ঞায় ভালো মানুষ হতে হবে যে সংজ্ঞা কোরআন দিয়েছে, যে সংজ্ঞা সুন্নাহ দিয়েছে। এজন্য আসুন, আমাদের সবচেয়ে বড় স্বপ্নের জায়গা, আমাদের সবচেয়ে বড় টার্গেটের জায়গা, আমার জীবনের বড় একটা গোল, আমার জীবনের একটা বড় স্বপ্ন, আমার জীবনে বড় একটা চাহিদা, চাওয়া আল্লাহর কাছে যেন থাকে যে আল্লাহ আমি মরার আগে অন্তত তোমার রাসূল যে মুসলিমের চিত্র অঙ্কন করে গেছেন, তিনি যে উন্নত চরিত্রের অধিকারী ছিলেন, আমি যেন মৃত্যুর আগে হলেও সেরকম মুসলমান হয়ে সেরকম মানুষ হয়ে দুনিয়া থেকে যেতে পারি। চেষ্টা করা যাবে না ইনশাআল্লাহ? আমরা যদি সংকল্প করি, খুব সহজ। ছোট ছোট কিছু আইডিয়া আছে যেগুলো আমি নিজে ফলো করার চেষ্টা করি। তোমাদের একটা হলো, আপনার জীবনে যত বদভ্যাস আছে, আখলাক বিরোধী, উন্নত চরিত্রের সাথে যায় না এমন কাজ আছে, এগুলো সব আপনি তালিকা করে ফেলেন। আজকাল মোবাইলে নোট নেওয়া যায়, মোবাইলে নোট করে ফেলেন অথবা কাগজে লিখে ফেলেন। লিখে একান্তে সেগুলো কারোর সাথে শেয়ার করার দরকার নেই, মানুষের খারাপ জিনিস প্রকাশ করা ভালো না। সো আপনি এটা নিজের মধ্যে রাখেন এবং দিনে একবার করে এটা একটু দেখেন যে আমি অফিসে কলিগদের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত, দলাদলি হয় সেখানে নানা রকম শয়তানি কর্মকাণ্ড আমি করি, আমার পিয়নকে চুন থেকে নুন ফসলেই গালিগালাজ করি, বাসার লোকজন থেকে একটু থেকে ওদিক হলেই আমি চোখ রাঙানি শুরু করে দেই, চান্স পালে মানুষের হক কীভাবে মারবো সেই চেষ্টা করি, একটা জায়গায় সিরিয়ালে সবাই দাঁড়ায় আছে আমি কীভাবে ফাঁকি দিব সেই চেষ্টা করি। এইভাবে আপনার যত বদভ্যাস আছে সব লিখে রাখেন এবং দিনে একবার করে দেখেন, দেখার পর দুই মিনিট চার মিনিট করে একটু ভাবেন।
দেখবেন যে আস্তে আস্তে আপনার মধ্যে এক ধরনের বোধ কাজ করছে যে আমি কিভাবে ভালো হয়ে আসতে পারি, সে তাগাদা, সে তাড়া আপনার ভিতরে অনুভব হচ্ছে এবং একটা একটা করে টার্গেট করে করে জীবন থেকে সরিয়ে ফেলেন। আর আখলাককে ভালো করার জন্য আরেকটা আইডিয়া হলো, যাদের উন্নত আখলাক আছে, এটা সবচেয়ে ইফেক্টিভ আইডিয়া, সে মানুষগুলোর সান্নিধ্যে থাকা। আপনার সহকর্মীদের মধ্যে নিশ্চয়ই একজন মানুষ আছে যাকে সবাই বলে লোকটা আসলেই ভালো, সে কারোর ক্ষতি করে না, কোনো ঝামেলায় নাই, আসলেই ভালো। এই যে স্বীকৃতি পাওয়া মানুষটা আপনার নিজেরও ভেতর থেকে সাক্ষ্য দেয় যে লোকটা আসলে ভালো, আপনি তার সাথে বন্ধুত্ব করেন। আপনার পারিবারিক সম্পর্ক এমন একটা ফ্যামিলির সাথে গড়েন যে ফ্যামিলির সাথে গড়লে আপনার ছেলে মেয়েরা ভালো কিছু দেখবে, শিখবে, ম্যানার্স শিখবে, আখলাক শিখবে, উত্তম আচরণ শিখবে, মানুষ অধিকার উপরে সচেতন থাকা শিখবে। আপনি তাদের সাথে সম্পর্ক করেন, যেটাকে বলা হয় সান্নিধ্যের সৌরভ, সোহবত। আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন, হে ঈমানদারগণ, তোমরা তাকওয়া অবলম্বন করো এবং সত্যবাদীদের সাথে থাকো। তো সত্যবাদীদের সাথে থাকার মানে হলো যে আপনি এই ভালো মানুষদের সাথে থেকে তাদের মতো হওয়ার চেষ্টা করবেন। এটা ভালো হওয়ার সবচেয়ে শর্টকাট ওয়ে। যদি কেউ ভালো হতে চান, অনেক বেশি জ্ঞান অর্জন করে ভালো হয়ে যাবেন না, এটা তার জন্য সবচেয়ে প্রপার ওয়ে না। ভালো হওয়ার সবচেয়ে প্রপার ওয়ে হলো ভালো মানুষের সান্নিধ্য, সংস্রব, তার সাথে উঠা বসা যত বেশি করবেন তার ভেতরকার জিনিসগুলো আপনার মধ্যে আসতে থাকবে ইনশাআল্লাহ। সেই সাথে একটি দোয়া আছে বিশেষ করে আচরণ সুন্দর করবার জন্য। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়ার ভান্ডারে নাই কি দেখেন, তিনি দোয়া করতেন, আল্লাহুম্মা হদিনি লি আহসানিল আখলাক, আল্লাহ আমাকে উত্তম আখলাকের পথ আপনি দেখান, উত্তম আখলাকের পথে আপনি আমাকে চালান। ফাইন্নাহু লা ইয়াহদি লি আহসানিহা ইল্লা আন্ত, কারণ উত্তম আখলাকের পথে আপনি ছাড়া কেউ পরিচালিত করতে পারবে না। ওয়াসরিফ আন্নি সাইয়্যাহা, আল্লাহ আমাকে খারাপ আখলাক, দুশ্চরিত্র, খারাপ গুণ, খারাপ আচরণ এখান থেকে আপনি আমাকে বিরত রাখুন, বাঁচিয়ে রাখুন। ফাইন্নাহু লা ওয়ালা ইয়াসরিফ আনহা আন সাইয়্যিহা ইল্লা আন্ত, ওয়ালা ইয়াসরিফ আন সাইয়্যিহা ইল্লা আন্ত, আর খারাপ আচরণ থেকে আপনি ছাড়া কেউ বাঁচাতে পারবে না। আল্লাহর কাছে নিজেকে ন্যস্ত করা, তার নিজের চেষ্টা নিজে করা, পাশাপাশি আল্লাহর কাছে নিজেকে ন্যস্ত করা। তাহলে ত্রিমুখী প্রচেষ্টা হলো। আবারও বলছি, নাম্বার ওয়ান, নিজের বদভ্যাসগুলোকে তালিকা করে একটু বসা, ভাবা, চিন্তা করা যে কিভাবে আমি ভালো মানুষ হতে পারি, কিভাবে এই দুশ্চরিত্র থেকে আমি বেরিয়ে আসতে পারি, কিভাবে আদর্শ মানুষ হতে পারি। আমি আদর্শ মানুষ হলে আমার স্ত্রী, আমার পরিবার, আমার সহকর্মী, আমার আশেপাশের লোকজন, চেনা অচেনা লোকজন, প্রত্যেকটা মানুষ আমার ভালো আচরণের সৌরভ পেয়ে সাক্ষ্য দিতে বাধ্য হবে যে লোকটা ভালো। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খায়রুকুম খায়রুকুম লিসাহিবিহি, তোমাদের ভিতরে সবচেয়ে ভালো মানুষকে যে ব্যক্তির সহচর, সঙ্গী, আশেপাশের লোকজনরা সাক্ষ্য দেয় যে লোকটা আসলে অমায়িক ভালো মানুষ। আপনার একান্ত কাছের বন্ধু বান্ধব যাদের সাথে আপনি সবসময় আড্ডা মারেন, এরাও কিন্তু একজনের সম্পর্কে বা দুজন সম্পর্কে বা বন্ধুদের কারো কারো সম্পর্কে তারাও কিন্তু কমেন্ট করে যে ও আসলে মানুষটা ভালো, ও আসলে কোনো ঝামেলা নাই, ও আসলে কোনো খারাপ কাজে নাই, ও আসলে দুই নম্বরে কোনো কাজে নাই। এই যে সাক্ষ্যটা, এই সাক্ষ্যটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি তার নিজের পরিসরের মধ্যে সবার কাছে ভালো হিসাবে নিজেকে এস্টাবলিশ করতে পেরেছে তার কর্ম দ্বারা, তার আচরণ দ্বারা, সে আসলেই ভালো। তাহলে এই জন্য আপনার ভালো হওয়ার জন্য নিজের খারাপ চরিত্রগুলো একটা একটা করে তালিকা করে সেগুলো দূর করার চেষ্টা করা, পাশাপাশি ভালো হওয়ার জন্য দ্বিতীয় যে কাজটা করতে হবে তা হলো ভালো মানুষদের সান্নিধ্য এর সৌরভ নিতে হবে। তৃতীয়ত হলো আল্লাহর কাছে দোয়া করতে হবে। এই ত্রিমুখী প্রচেষ্টা, দোয়াটা সাধারণভাবে হতে পারে, আর যদি হাদিসের যে স্পেসিফিক মাসনুন দোয়া আছে সেটা করতে চান, আল্লাহুম্মা হদিনি লি আহসানিল আখলাক ওয়া লা ইয়াহদি লি আহসানিহা ইল্লা আনত ওয়াসরিফ আন্নি সাইয়্যাহা ওয়া লা ইয়াসরিফ আনহা আন্নি সাইয়্যাহা ইল্লা আনত। আল্লাহ উত্তম আচরণের পথে আমাকে আপনি পরিচালিত করুন।